হ্যালো সবাইকে নমস্কার বন্ধুরা, এখন রাত্রি প্রায় আড়াইট নাগাদ বাজে। যদিও নাইট শিফট ছিল একটা থেকে সময়, কিন্তু এত প্রবল বৃষ্টি আর বিদ্যুৎ চমকানোর জন্য একটু লেট হয়ে গেছে। আর কটা দিনই যাবে অফিস, তাই ভাবলাম আজকের এই ভিডিওটি স্মৃতি হিসেবে রেখে দিই। যারা দীর্ঘ বছর ধরে নাইট শিফট করে তাদের যে কী প্রবল কষ্ট, এটি তার একটি দৃষ্টান্ত। তাই এটি তুলে রাখার আমারও ইচ্ছা হলো। গুড মর্নিং বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন আর আমিও খুব ভালো আছি। আর এখন থেকে শুরু হচ্ছে আমার এই ভিডিওটি। কালকে ভিডিওটি এই কারণেই দিলাম যে আর কটা দিনই যাবে অফিস, ঠিক এভাবেই তো প্রতি বছর সারাটা বছর এভাবেই তুমি পরিশ্রম করে গেছো। এরপর যখন ডেতে শিফট হয়ে যাবে তখন যে স্মৃতিগুলো তুমি আমার ভিডিও দেখে মনে করতে পারবে। আর এখন হয়েছে কি, প্রতিদিনই বাড়ি আসলে একটা না একটা কিছু হাতে করে ঝুলিয়ে আনছে। দীর্ঘ বছর ধরে অফিসে যে কাজ করতে করতে সেখানেও যেটা সুস্থ একটা মিষ্টি শান্ত খুব সুন্দর একটা সুন্দর একটা সম্পর্ক তৈরি হয়, সেই সম্পর্কে তাদের প্রিয় মানুষকে প্রিয়জনরা প্রত্যেকে তাদের প্রিয় পছন্দের জিনিসটি উপহার হিসেবে দিচ্ছে। প্রত্যেক দিনই কিছু না কিছু খাবার টুকটাক নিয়ে আসছে। তো খেয়ে দেখলাম অসম্ভব সুন্দর। এটা গুজরাটের জিনিস, যিনি দিয়েছেন উনি গুজরাটের, তো গুজরাট থেকে এনেছিলেন। এটির নাম হচ্ছে খাকড়া। অসম্ভব সুন্দর একটি খেতে, আর সাথে একটি গেঠিয়া দিয়েছি, সেটা খুব সুন্দর। স্ন্যাক্স হিসেবে খাওয়া অনেক খুব সুন্দর। যদিও এ খুব স্ন্যাক্স খেতে ভালোবাসে এই টুকটাক চটপটা জিনিসগুলো, সেই জন্যই নিয়ে আসলাম। প্রথমে ভেবেছিলাম তেলে ভাজতে হবে, দেখলাম না, একদম রেডি করা। আর অবশ্য খুব সুন্দর খেতে, অসম্ভব সুন্দর। ওপর থেকে একটি মশলা দেওয়া আছে যেটাতে আরও সুন্দর স্বাদ বাড়িয়ে দিয়েছে। টক ঝাল নুন সমস্ত রকম মিলিয়ে খুব সুন্দর। চলুন আরও বন্ধুদের আবদার আজ বাড়িতে আসবে, তাই একটু ডিমার্ট যাব। এই যে ডিমার্ট চলে এসেছি। বেশিক্ষণ তবে থাকা যাবে না, এত পরিমাণে ভিড় হয়েছে। যেহেতু আজকে সানডে, সপ্তাহের শেষ দিনে প্রত্যেকেই তো এভাবে অফিস টাইমটা ছুটি থাকলে একটু সময় পেলেই ডিমার্টে সমস্ত কিছু কেনাকাটা। প্রচণ্ড ভিড়, যেমন দিনে তেমন রাতে। ডিমার্টে প্রচুর চাহিদা, প্রচণ্ড চাহিদা থাকে ডিমার্টে। তো একটু ওপরটা ঘুরে নিই। যতই ডিমাসে ডিমার্টে অন্য কিছু কেনার উদ্দেশ্যে আসি না কেন, তবু মনটা চায় যে ওপরে কী কালেকশান এসেছে দেখে আসি। চলুন তাড়াতাড়ি বাড়ি ফিরতে হবে। এই যে বাড়ি চলে এসেছি। আর বিছানার চাদরটা একটু চেঞ্জ করে দিলাম, ওনারা একটু কিছুক্ষণ পরেই পরেই ঢুকে পড়বেন সেই কারণে। একটু চা করলাম, চাটা খেলাম, আর একটু অর্ধেকটা চা রয়ে গেল, যদি কেউ খেতে চায় তো করে দেবো, আবার পুনরায় গরম করে দেবো। একটু দুধও এনেছিলাম, সেটাও গরম করলাম। একটু জলও বসিয়ে দেবো, একটু পাখা চালিয়ে দিয়েছি, একটু হাওয়াতে পেয়ে ঠান্ডা হয়ে যাক। তারপরে একটু স্যালাড কাটলাম। আর কিছু তরকারিপাতি আমি করে গেছিলাম, এই যে যেমন ভাতটা করে গেছি, যেহেতু আমার এখানে বাসনপত্র দুজনের মতো, তাই দুবারে ভাতটা করে একটু বড় জায়গায় চাড়িয়ে রেখেছি যাতে ঠিক থাকে ভাতটা। আর এই যে মাছ নিয়ে এসেছি, তবে আজকের মাছটা অ্যানিম্যাল বাজার বলে একটি জায়গা থেকে নিয়ে এসেছি। জয়পুরে যারা আছে তাদের একটি সুবিধা হবে বাজারটা, যেখানে টাটকা মাছ পাওয়া যায়, অনেক রকম পুঁটি মাছ, চুনোচানা মাছও পাওয়া যায়।
তো সাধারণত অন্যান্য বাজারে রুই মাছ আর এই রূপচাঁদা মাছ ছাড়া কিছু পাওয়া যায় না, তবে আজকের এটা রুই রূপচাঁদা মাছ। চলুন একটু ডাল একটু পটল ভাজা করেছি, আর ভেবেছিলাম জলখাবারে এই মটরশুঁটি কচুরিটা করবো, তাই আগের দিন ভিজিয়ে রেখেছিলাম, কিন্তু সেটা তো আর সম্ভব হবে না, কারণ ওনারা অনেক দেরি করেই আসছেন, বলছেন জলখাবার আর খাবেন না। এই যে একটু বাঁধাকপি তরকারিটা হচ্ছে, প্রায় একটু হালকা রসা রসা হয়ে গেছে, একদমই ঝরা ঝরাই করবো, কারণ ডাল আছে আর এটাতে কোনো ঝোল ঝাল রাখবো না। আর বাঁধাকপি তরকারিটা হয়ে গেলেই মাছের ঝালটা বসিয়ে দেবো, তাহলেই হয়ে যাবে। তাই এখানে কোনো রকম কিছুই আমি ব্যবহার করিনি, একদম পাতি ঘরোয়া রেসিপি। ওই আদা রসুন পেঁয়াজ একটু টমেটো সমস্ত বেটে নিয়েছি, আর কাঁচা পেঁয়াজটাকে একটু কুচিয়ে ভাজা করেছি, ফোড়নে তেজপাতা পাঁচ ফোড়ন একটু দিয়েছি। মশলাটা দিয়ে ভালো করে কষিয়ে নিয়েছি, মশলা থেকে তেল ছেড়ে দিয়েছি, একটু নুন হলুদ জিরে গুঁড়ো, রোজকারের যে মশলা ধনে গুঁড়ো এই সমস্ত দিয়েছি, আর দুটো কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে কষিয়ে নিয়ে জল ঢেলে দিয়েছি। আর মাছের ঝালটা একটু ফুটে যাক, তারপরে দিয়ে দেবো প্রত্যেকটা মাছ। কিছু মাছ ভাজাও রাখবো, যদি কারো ভালো লাগে সে মাছ একটু ভাজা মাছে দিয়ে দেবো। চলুন তরকারিটা ফুটতে শুরু করেছি, এবার দিয়ে দিই মাছগুলো, তাহলে মাছের মধ্যে একটু তেল ঝালও ঢুকে যাবে, তাহলে খেতেও ভালো লাগবে। নুন ঝাল না ঢুকলে মাছের মধ্যে ভালো লাগবে না, তাই একটু ফুটিয়ে নেবো মাছটা। এদিকে এটা ফুটতে থাক, আমি ভাতটা রেডি করি। কয়েকজন খেয়ে চলে যাবেন, কারণ ওনাদের বেশ দূরে বাড়ি আর অফিসও আছে তাদের, কেউ পাঁচটা থেকে কেউ ছটা থেকে, সেই কারণে। আর বেশ কয়েকজন আছেন ওনারা একটু দেরি করে খাবেন, সেকেন্ড ব্যাচে বসবেন, কারণ ওনাদের আমার বাড়ি থেকে তাদের হাঁটা পথ, বেশি দূর সময় লাগবে না বাড়ি যেতে, তাই তারা একটু পরেই খাবেন বলছেন, তাই ওনাদের একটু দিয়ে দেবো। আর এটা সেকেন্ড ব্যাচের মাছের তরকারি হচ্ছে, কারণ মাছের ঝালটা এর আগে একবার ব্যাচে করে নিয়েছি, আমার কড়াইটাও ছোটো, একসাথে পুরোটা করিনি কেন, তাহলে মশলার পরিমাণটাও ঠিকঠাক থাকবে, তাতে মাছের আর মশলার পরিমাণ ঠিকঠাক থাকলে তরকারির স্বাদটাও ভালো হবে। এত আশা করে তারা মাছের বাঙালিয়ানা তরকারি খাবে বলে এসছে, আর সেটি যদি একটু সুন্দরভাবে না করে দিই তাদের তাদের ভালো লাগবে না। তবে আশা করি মনে হচ্ছে মাছের তরকারিটা খুবই সুন্দর হয়েছে, খুব সুন্দর একটি স্মেল বেরোচ্ছে, দুর্দান্ত হয়েছে। চলুন এই ভাজা মাছগুলো রেখেছি, তাদের প্রত্যেকটা পাতে একটু করে দিয়ে দেবো। এই যে একটু গরম গরম করেই নিয়েছি, একদমই শুকনো করে ফেলেছি, কারণ একটু ডাল আছে তো সেই কারণে। চলুন নামিয়ে ফেলি আর গরম গরম সার্ভ করি। ওনারা খেয়ে বেরোবেন। প্লেটে একটু বড় বড় মাপের প্লেটের মধ্যেই দিচ্ছি, যাতে মাছটা বেছে একটু খেতে পারে।
রূপচাঁদে মাছে অত খুব একটা কাঁটা থাকে না, তবে ছোটোখাটো কাঁটা থাকে, সেগুলো একটু বেছে খেতে হয়। তাই বড় প্লেটে দিলে তাদের একটু খেতেও সুবিধা হবে বেছে। মাছটা নিয়ে গিয়ে আমি ওদের দিই, আর সাথে একটুখানি মিষ্টি আনতে বলেছি। শেষ পাতে একটু মিষ্টি না হলে তো মানায় না, সেই জন্য ওকে একটু মিষ্টি আনতে বলেছি। চলুন হয়ে গেছে, এবার নিয়ে যাই। একটু উপর থেকে গ্রেভি দিয়ে দিলাম যাতে মশলাটা একটু মেখে খেতে পারে। এই যে নিয়ে যাই, চলুন। এই যে নিয়ে চলে এসেছি, আর সাথে ভাত ফাত ভাত ডাল সমস্তটাই রেডি করে দিয়েছি। আর মিষ্টি আনতে দিয়েছিলাম, এই যে দুরকম মিষ্টি এনেছি, একটি কালো জাম আর হলুদটা হচ্ছে রসমালাই। এখানে এরকমই মিষ্টি পাওয়া যায়, তবে মিষ্টি এখানে ওজনে বিক্রি হয়। আপনি একটা নিলে এক পিসে প্রায় পঁচিশ টাকা কুড়ি টাকা মতো পড়বে। চলুন এখানে তাহলে ভিডিওটি শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের একটি ভিডিওতে। আর আমার ভিডিও যদি ভালো লেগে থাকে পাশে থাকার অনুরোধ রইল। নমস্কার।